প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে গ্রামীণ হাসপাতালে উন্নয়নের জন্য বরাদ্দ ৩০কোটি ৩২লক্ষ, খুশি এলাকাবাসী। জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রকে গ্রামীণ হাসপাতালে উন্নতিকরণের দাবি দীর্ঘদিনের। বিশেষত বানারহাট ব্লক হওয়ার পর সেই দাবি আরও জোরালো হয়। আর অবশেষে রাজ্য স্বাস্থ্য দপ্তর বানারহাট স্বাস্থ্যকেন্দ্রকে গ্রামীণ হাসপাতালে উন্নীতকরণের জন্য ৩০কোটি ৩২লক্ষ টাকা বরাদ্দ করেছে। এই খবরে খুশির হাওয়া বানারহাট ব্লক জুড়ে। গত 2023 সালের ডিসেম্বর মাসে রাজ্যের মুখ্যমন্ত্রী বানারহাটে সরকারি সভা করতে এসে বানারহাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রটি উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে যান। আর বুধবার স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সেই হাসপাতালের অনুমোদন মেলায় খুশি বানারহাটের ব্লকের বাসিন্দারা। উল্লেখ্য, ডুয়ার্সের 22টি চা বাগান, ছয়টি বনবস্তি এবং কৃষি এলাকার প্রায় 2 লক্ষের বেশি মানুষের চিকিৎসার একমাত্র ভরসাস্থল ছিল বানারহাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রটি। সেই সাথে সাতটি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা এখানে আসেন চিকিৎসা করাতে। প্রতিদিন প্রায় 250 থেকে 300 রোগী আসেন, অথচ হাসপাতালের শয্যা সংখ্যা মাত্র 10টি। আর প্রতিদিন বিরাট অংশের মানুষকে পরিষেবা দিতে কালঘাম ছুটে যায় হাতে গোনা স্বাস্থ্যকর্মীদের। জটিল কোনো সমস্যা হলেই স্থানান্তরিত করা হয় 35 কিলোমিটার দূরে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে, নতুবা 19 কিলোমিটার দূরে আলিপুরদুয়ার জেলার বীরপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে। এখান থেকে জলপাইগুড়ি জেলা হাসপাতালের দূরত্ব 65 কিলোমিটার। স্বাভাবিক কারণে রোগীকে নিয়ে যেতে অনেক সময় মৃত্যুর ঘটনাও পর্যন্ত ঘটে। আর তাই স্বাস্থ্যকেন্দ্রটি গ্রামীণ হাসপাতালে উন্নীত হওয়ার পথে। এই খবরে খুশি বানারহাটবাসী। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। বড় হোক, ওটা আমাদের সুবিধা হবে একটু।
এতদিন কি অসুবিধা হতো?
অনেকটাই কষ্ট হয়, যেন কি কোনো হার্টের পেশেন্ট হয়, হাই প্রেশারের পেশেন্ট হয়, ওদেরকে নিয়ে অনেক দূরে যেতে লাগে। যেতে যেতে তো অনেকটা মানুষ মানে গাড়িতে ডেথ হয়ে যায়, অনেক কষ্ট হয় ওটা নিয়ে।
স্বাস্থ্য দপ্তরের তরফে ফান্ড দেওয়া হয়েছে যে এখানে হাসপাতালে নতুন করে পরিকাঠামো তৈরি হবে, নতুন করে তৈরি হবে। কতটা খুশি আপনারা জানতে চাই।
অনেকটাই খুশি, এত খুশি যে কত গরিব মানুষরা যে হাসপাতাল থেকে বের হয়ে নিয়ে যেতেও পারে না, গাড়ি করতেও পারে না। যদি এত বড় হাসপাতাল এখানে যদি হয়, তখন তো অনেকটা মানুষদেরকে অনেকটা জীবন হবে।
আপনাদের তো দীর্ঘদিনের দাবিও ছিল এটা।
হ্যাঁ, অনেক দিন থেকে চাচ্ছিলাম যে আমাদের এখানে একটু বড় হাসপাতাল হোক।
আর সেই দাবি পূরণ হলো।
হলো।
আপনার নাম?
ডলি উড়িয়া।
কোথা থেকে এসেছেন?
দেবপাড়া।
দেবপাড়া চা বাগান।
বানারহাট এলাকার বাসিন্দাদের কতটা সুবিধা হবে, কি বলবেন?
সুবিধা বলতে গেলে অনেকই সুবিধা হবে। এখন যে ছোট হসপিটালটা আছে সেটা তো খুবই ছোট, আর আমাদের এখানে জনসংখ্যা ঘনত্ব অনেক বেশি। সেই হিসাবে 22-22টা বাগান আছে, বাগানের লোকও প্রচুর ওয়ার্কার আছে। তারপরে রাত বিরাতের একটা এমার্জেন্সি ব্যাপার আছে, যখনই রাত বিরাতে আসছে কোনো ডেলিভারি পেশেন্ট বা এমার্জেন্সি পেশেন্ট, এরা এখানে তো একটা পরিকাঠামো তো নাই বলতে গেলে। তো আসছে, দেখছে, একটা ফার্স্ট এড করে বীরপাড়া, মালবাজার, জলপাইগুড়ি মেডিকেল, যার যেরকম
অবস্থা বুঝে পাঠানো হচ্ছে।
পাঠিয়ে দিচ্ছে। তো যেটা হচ্ছে খুবই ভালোই হচ্ছে, দরকার ছিল বানারহাটে। আর বেড সংখ্যা তো খুবই কম, পেশেন্ট রাখার তো জায়গা নেই, তো অক্সিজেন পর্যন্ত রাখার কোনো ব্যবস্থা নেই।
তো অবশেষে সেটা বরাদ্দ হলো এবং গ্রামীণ হাসপাতাল হতে চলেছে, কতটা খুশি বান আপনি?
বানারহাট পাবলিক তো অনেক খুশি, জনগণ খুশি হওয়ারই কথা। এটা দরকার ছিল, খুবই জরুরি ছিল, অনেক দিনের দাবি ছিল এটা, দীর্ঘ 15-20 বছরের দাবি ছিল যে যেভাবে হোক এটা হচ্ছে, সবাই খুশি আছে।
আপনার নাম?
অভিজিৎ দে।
দিনের একটা দাবি ছিল বানারহাট হাসপাতালকে নিজের রুরাল হসপিটাল করার, এবং সেই পরিকাঠামোর মাপঝোক আগেই হয়েছিল। অবশেষে কি অ্যাপ্রুভাল এলো অর্থের?
হ্যাঁ, এটা অত্যন্ত আনন্দের খবর আমাদের জন্য জলপাইগুড়ি জেলায়। মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রথমে আমরা ধন্যবাদ জানাই যে বানারহাটের মতো একটা জায়গা, যেটা চা বাগান অধ্যুষিত এলাকা, সম্পূর্ণ চা বাগানের মানুষ, ডুয়ার্স এলাকার মানুষ, যে হাসপাতালের উপরে হাজার হাজার রুগীর একটা চিকিৎসার জন্য তাদেরকে ভরসা করতে হয়, সেই দাবি যেমন প্রথমত তো পূরণ হয়েছে, বানারহাট নতুন ব্লক হয়েছে, ধূপগুড়ি ব্লক, বানারহাট ব্লকের পরে ধূপগুড়ি সাব ডিভিশন হয়েছে। আমার সাথে এখানে আমাদের ধূপগুড়ি এসডিও ম্যাডাম রয়েছেন, পূর্ত কর্মাধ্যক্ষ জেলা পরিষদ রয়েছেন, আমাদের ভাইস চেয়ারম্যান ধূপগুড়ি রয়েছেন। আমরা প্রত্যেকে আনন্দিত যে আজকে যে পরিকাঠামো উন্নয়নের জন্য যেটা যে অর্ডারটা বেরিয়েছে, যে ডেভেলপমেন্টের জন্য, সেটার জন্য বহু মানুষ উপকৃত হবে এবং এটা আমাদের ডুয়ার্সবাসী, জলপাইগুড়িবাসীর জন্য অত্যন্ত ভালো খবর।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।